আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নজনে ডাঁটা আলু দিয়ে রান্না করব। তা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার আমি 1 চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট, 1 চামচ পরিমাণ রসুন পেস্ট, 1 চামচ পরিমাণ কাঁচামরিচ পেস্ট, 1 চামচ পরিমাণ সরিষা পেস্ট। সরিষাটাই এই ডাঁটার আসল মশলা। আর 1 চামচ পরিমাণ জিরা পেস্ট। সরিষা বাটাটা একটু বেশি দিতে হবে। আমি স্বাদ মতো লবণ নিয়েছি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে এটা মশলা খুব ভালো করে কষে নিতে হবে, যেন কাঁচা গন্ধ না থাকে। এবার আমি কেটে রাখা ডাটাগুলো দিয়ে কষিয়ে নেব। আর মশলাটা কষানো হয়ে গেছে, ডাটাগুলো দিয়ে কষিয়ে নেব। এভাবে ডাটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তবে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এভাবে নেড়ে নিয়েছি। এবার আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। এই সময় এই ডাটাটা খেলে খুবই উপকার হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে কষিয়ে নেব। আমি ঢাকনা তুলে নিয়ে একটু নেড়ে নিয়ে একটু ঝোলটা কমলে আমি ঝোলের জন্য আমার কষানো হয়ে গেছে, আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ডাটাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে নেব। আমি যেহেতু ডাটা একটু ঝোল রাখবো, ডাটার ঝোল খেতে খুব মজা লাগে। আমি একটু ঢাকনা দিয়ে রান্না করে নেব ঢেকে। তো আমার রান্নাটা হয়ে গেছে। তা আপনাদের কার কার এভাবে ডাটা রান্না ভালো লাগে সরিষা বাটা দিয়ে, আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি নামিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।